আমরা যদি সেবক হই, আমরা কার সেবা করব? আমাদের সেবা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের, জনগণের। আগে হয়তো একটা সময় ছিল যখন আমাদের যারা মাস্টার, প্রভু, তারা জানতো না যে তারাই সকল ক্ষমতার মালিক, তারাই দেশের মালিক। কিন্তু ইদানিং আমরা খেয়াল করেছি গত এক দশকে ইন্টারনেট এবং ডিজিটাল টেকনোলজির আবির্ভাব হলো, তখন কিন্তু মানুষের পক্ষে তথ্যের প্রবাহ অনেক কুইক হয়ে গেল এবং মানুষও কিন্তু, সাধারণ জনগণও কিন্তু জানতে শুরু করলো আসলে আমরা দেশের মালিক, আমরাই প্রভু, এবং সরকারি চাকরি যারা করে, যারা আমাদেরকে সার্ভিস দেয়, তাদেরকে আমরা বেতন দিই, আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের বেতন হয়। সুতরাং তারা তাদের যে নিয়ম কানুন, বিধিবিধান যেগুলো আমাদের পার্লামেন্ট থেকে ঠিক করে দেওয়া হয়েছে, তার প্রেক্ষিতে তারা আমাদেরকে সার্ভিস দেবে, এটা আমাদের পাওয়া অধিকার। আমাদের একটা গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেম আছে, জিআরএস, যেখানে বলা হয় আমাদের নাগরিকগণ সরকারের বিভিন্ন জায়গায় সেবা পাওয়ার ক্ষেত্রে যদি তারা অসন্তুষ্ট হন, তারা যদি অ্যাগ্রিভড হন, ক্ষুব্ধ হন, সেটা জানানোর জন্য একটা ফর্মাল চ্যানেল কিন্তু আমাদের আছে, গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেম, জিআরএস। অনলাইনে বসে যে কোনো জায়গা থেকে আপনি খুব ডিটেইল কী ঘটনা ঘটেছে, কী ধরনের অনিয়ম হয়েছে, এটা কিন্তু আপনারা জানাতে পারেন। এবং এই জিআরএস এর মাধ্যমে যদি আপনারা কোনো অভিযোগ করেন, এটা কিন্তু ইনস্ট্যান্টলি নিষ্পত্তি করা হয়। এটা কিন্তু আপনারা ফিডব্যাকও পান। আপনি যদি ওখানে লগ ইন করে আবার দেখতে চান যে কী ধরনের অ্যাকশন নিল আমার এই অভিযোগের প্রেক্ষিতে, আপনি কিন্তু ট্র্যাক করতে পারেন সিস্টেমে। কিন্তু আমরা খেয়াল করেছি, আমরা খুব একটা অভিযোগ এখানে পাই না। যদি পাই, ডেফিনেটলি আমরা এর বিহিত ব্যবস্থা করব। আজকে আমরা এখানে আমাদের প্রবাসী যাত্রীগণের জন্য একটা বিশেষ সেবা কেন্দ্রের উদ্বোধন করলাম। সেখানে আমাদের প্রবাসীগণ ওনাদের যত সকল জিজ্ঞাসা আছে, সমস্যা আছে, সেগুলো ওনারা এখান থেকে সেবা পাবেন এবং যাত্রীরা যাতে নির্বিঘ্নে সেবা পেতে পারেন, আমাদের যতটুকু সীমিত সামর্থ্য আছে তার মধ্যে আমরা সবগুলোকে ওপেন করেছি। আগে আমাদের এতগুলো গ্রিন চ্যানেল ছিল না, কিছু কিছু স্ক্যানার নষ্ট ছিল, আমরা এগুলোকে সবগুলোকে এখন অ্যাক্টিভেট করেছি। আমরা কিছু কিছু আইন কানুনের সংশোধন করব, যুগোপযোগী করব। ব্যাগেজ রোল নিয়ে আমাদের একটা বড় কাজ হচ্ছে। আমি সেদিনও একটা ফোরামে বলেছি যে স্বর্ণের আমদানি নিয়ে আমরা অত্যন্ত, বলবো যে একটা উদ্বিগ্ন অথবা বলবো যে একটা গ্রে এরিয়া এখানে আছে। আমরা সবাই জানি যে আমাদের বাজারে জুয়েলারিগুলোতে কিন্তু স্বর্ণের কোনো অভাব নাই, কিন্তু আমরা যখন আমদানির যে তথ্য দেখি, কারণ বাংলাদেশে স্বর্ণ আমদানি লিগ্যাল, ডিউটি দিয়ে ওনারা স্বর্ণ আমদানি করতে পারেন, কিন্তু আমরা দেখি যে আমদানির পরিমাণ অনেক কম। যে পরিমাণ স্বর্ণ আমাদের দেশে আছে সেই পরিমাণ স্বর্ণ কিন্তু আমদানি হয় না। সেক্ষেত্রে এটাকেও রেগুলেট করা প্রয়োজন। আমাকে যদি যে কোনো একজন শিশু প্রশ্ন করে যে কিভাবে স্বর্ণ আসে, আমার কাছে কিন্তু তার জবাব নেই। সুতরাং এগুলোকে আমরা রেগুলেট করার চেষ্টা করব। আমরা আমাদের ব্যাগেজ রুলকে সংশোধন করব এবং আমাদের ইম্পোর্টের ক্ষেত্রেও যদি কোনো বাধা থাকে সেগুলোকে আমরা পরিহার। আমরা যদি সেবক হই, আমরা কার সেবা করব? আমাদের সেবা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের, জনগণের। আগে হয়তো একটা সময় ছিল যখন